रिक्वेस्ट मैम, एक बार जय बांग्ला बोल दीजिएगा बस।
জয় বাংলা,
জয় বাংলা।
কালকে রাতে আমি বাড়ি এসেছি আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে যাচ্ছি মন্দিরে পুজো দিতে। যাবার সময় বাড়ির সামনে পুকুরটাতে দেখছি মাটি কাটা হচ্ছে। আগে ছোটোবেলাতে এই পুকুরে আমরা স্নান করতাম।
তো আমি এখন মন্দিরে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ পেছনে মন্দিরটা, এই মন্দিরেই পুজো দেবো। অনেক দিন ধরেই পুজো দেবো দেবো করছিলাম, কিন্তু পুজো দেওয়া আর হয়ে উঠছিল না। প্রায় 1.5 বছর পর আমি আসলাম। সেই জব পাওয়ার আগে এসেছিলাম, বলেছিলাম মাকে যে জব পেয়ে গেলে তারপরে সে পুজো দিয়ে যাব, কিন্তু আমার সেটা সময় হয়ে ওঠেনি। তো অনেক সময় বের করে তারপর আজকে আসলাম। বাড়ির সামনে মন্দির, তাও পুজো দেওয়ার সময় হয়নি আমার। হয়তো মায়ের ইচ্ছে ছিল না, আজকে হয়তো টান হয়েছে, তো সেই জন্য আসতে পেরেছি। তো এখন হচ্ছে পুজো হতে অনেকটাই দেরি আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে পুরো ব্লগটা।
এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির। আর আমার বাড়ির খুব সামনেই রয়েছে এই মন্দিরটা, তা সত্ত্বেও আসার সুযোগ হয়ে ওঠেনি। কিছুদিন পরেই রয়েছে এই মন্দিরের বাৎসরিক পুজো, তো সেই জন্য এখানে একটা পোস্টার টাঙানো রয়েছে। আর এই মন্দিরের মা খুব জাগ্রত, অনেক দূর দূর থেকে মানুষজন আসেন এই মন্দিরে পুজো দিতে। আর প্রত্যেক শনিবার আর মঙ্গলবার প্রচুর লোকজন আসে। আজকে হচ্ছে শনিবার, আজকেও মন্দিরে প্রচুর ভিড় হবে। শুধু পুজো দিতেই আসে না মানুষ, অনেক প্রবলেমের সমস্যাও এখানে সমাধান করা হয়। তো সেই জন্য ভিড় হবে বলে আমি সকাল সকালই চলে এসেছি পুজো দিতে।
সাবস্ক্রাইব করা আছে?
না।
হ্যাঁ?
না।
হাই খেপি, আমাদের ইউটিউব চ্যানেল আছে জানিস নি?
না।
জলসরা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির, চলেই তো দেখতে হবে।
আমারটাও করে দিও।
কোথা তোর ফোনটা কোথায়?
তুমি সার্চ করো।
এখনও কেউ এসে পৌঁছায়নি, সবার আগেই আমি চলে এসেছিলাম 9টা 9:30টার দিকে। তো তারপর এসে আমি এখানে পুজো দেওয়ার সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আজকে শুধু আমার একারই পুজো দেবো না, আমার যে রুমমেটগুলো রয়েছে ওদেরও পুজো দেবো। ওরাও পুজো দেওয়ার জন্য জিনিসপত্র কিনে পাঠিয়েছিল। এখন আমি সবার নামগোত্রগুলো প্যাকেটের মধ্যে লিখে দিচ্ছিলাম, কারণ তিনজনের পুজো দেবো, আরও অনেকেই পুজো দেবে, তো সবগুলো গুলিয়ে যাবে, তো সেই জন্য আলাদা আলাদা নাম লিখে দিচ্ছিলাম। একটু পরে পুজো শুরু হয়ে যাবে। আর এখন হচ্ছে পুজো সমস্ত জিনিসপত্র জোগাড় করে রাখা হচ্ছে, আর তার সাথে মাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর আমি যে শাড়িটা দিয়ে পুজো দিয়েছিলাম সেই শাড়িটা মাকে পরিয়ে দিয়েছি।
রাঙা জবা চরণ যে পায় শুধু তোমার ইচ্ছা। হে।
এইমাত্র পুজো কমপ্লিট হলো, এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমি একা আসিনি, আমার সাথে বর্ষাকেও নিয়ে এসেছিলাম। একা একা আসলে এতক্ষণ ছিলাম ভালো লাগতো না, তো সেই জন্য সঙ্গে করে ওকে নিয়ে এসেছিলাম।
দেখো এখানে কি সুন্দর সর্ষে ফুল হয়েছে, পুরো মাঠ পুরো হলুদ হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই দিকের মাঠগুলোতে চাষ হবে, সেই জন্য মাঠগুলো পুরো ফাঁকা। তো কলকাতাতে তো এগুলো দেখতেই পাই না, তো গ্রামের পরিবেশে এগুলো সব কিছুই রয়েছে। তো দেখতেই পাচ্ছ যতদূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কিন্তু মাঠগুলোতে কোনো কিছু এখনও লাগানো হয়নি, নতুন করে লাগানো হবে বলে। তো সেই জন্য এখন এরকম ফাঁকা রয়েছে মাঠটা। কিছুদিন পরে হয়তো কোনো কিছু চাষ করা হবে, কিন্তু কী চাষ হবে সেটা আমি এখন বলতে পারছি না। আর আমাদের এখানে এরকম প্রচুর মাঠ রয়েছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর অনেকটাই লেট হয়ে গেছে, গিয়েছিলাম 9:30টার সময় আর এখন বাজছে 12:30। তো মন্দিরে আজকে একটু দেরিই হয় শনিবার দিনে পুজো হতে, শনিবার আর মঙ্গলবার বেশি ভিড় হয় মন্দিরে, তো সেই জন্যই লেট হলো। আর আমার যেহেতু নামটা প্রথমেই ছিল, তো সেই জন্য তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল।
তারপর বাড়িতে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি মেলা দেখতে। আমাদের এখানে এখন শিশু মেলা হচ্ছে আর আজকে হচ্ছে শেষ দিন, তো সেই জন্য আমি, মা আর বোন তিনজন মিলেই যাচ্ছি। বোন এর আগে ঘুরে এসেছে, কিন্তু মা আর আমি প্রথম যাচ্ছি।
Hello friends, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন মেলা দেখতে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে শিশু মেলা হচ্ছে, যেহেতু আমি বাড়িতে ছিলাম না তো সেই জন্য যাওয়া হয়নি। তো আজকে আমি শেষ দিনেই যাচ্ছি। আর আজকে আসবে উর্বশী। জানি না কতক্ষণ থাকবো, প্রচুর ভিড় হবে মনে হচ্ছে। তো ইচ্ছে তো আছে ওকে দেখার, তো দেখা যাক কতক্ষণ থাকতে পারি, কারণ এত ভিড় হবে আজকে তো আসতেই পারবো না। তো সেই জন্য চারটে দিক করে বেরিয়েছি, তারপর তো ওখানে একটু ঘোরাঘুরি করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
আজকে ঘাটালে আসবে Urvashi Rautela, বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড় হবে। দেখার তো খুব ইচ্ছে রয়েছে, কিন্তু ভিড় হলে আবার দেখতেই পারবো না, সেই মারামারি লেগে যাবে। তো সেই জন্য দেখছি কি করা যায়।
আমরা ঘাটালে চলে এসেছি। আমার বাড়ি থেকে ডিস্টেন্স মাত্র 30 মিনিট লাগে ঘাটাল আসতে। তো আমরা 11 নম্বর গেট দিয়ে ঢুকলাম। মেলাটা প্রচুর বড় এরিয়া জুড়ে হয়, তো অনেকগুলোই গেট রয়েছে। যেই গেটটা সামনে পেয়েছি সেই গেটটা দিয়ে এন্ট্রি করলাম।
আমি যেই কলেজে পড়তাম সেই কলেজের পেছনেই এই মেলাটা হয়। আগে যখন কলেজে পড়তাম তখন পড়তে আসার নাম করে দু তিনবার ঢুকেই পড়তাম, কিন্তু এখন সেটা আর হয়ে ওঠে না। এবারে আমি একবারই আসছি, তাও কিছু কেনাকাটার আছে, তো সেগুলো এখন কেনাকাটা করব। এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে জামা কাপড়। প্রচুর রকমের দোকান বসে, শীতের জামা কাপড় থেকে শুরু করে এমনি ডেলি ইউজের জন্য সমস্ত রকমের জামা কাপড় এখানে পাওয়া যায়। আর ভিড়টা দেখতে পাচ্ছ, এত পরিমাণে ভিড় হয়, কোন দিক দিয়ে ঢুকবো আর কোন দিক দিয়ে বেরোবো বুঝতেই পারি না।
বারবার একই জায়গা দিয়ে তিন চারবার চক্কর মেরে ফেলি। সুচেতা আর ওর বোন ওরা আসবে বলেছে, তো সেই জন্য ওদের জন্য ওয়েট করছি। ওরা এখানে কিছুই জানে না, তো সেই জন্য একসাথে আমরা জয়েন হয়ে তারপর আমরা মেলাটা ঘুরবো। মেলাতে ঢুকেই প্রথমে আমরা কফি খাচ্ছি, কারণ এত পরিমাণে মাথার যন্ত্রণা করছে, তো সেই জন্য আমি আর বোন দুজনেই দুটো কফি নিয়ে নিলাম। সেই সকাল থেকে খালি পেটে ছিলাম, একবারে দুপুরে ভাত খেয়েছি, তারপর আবার সঙ্গে সঙ্গে মেলা দেখতে চলে এসেছি। তো সেই জন্য মাথাটা প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে, ঘুরতেই পারবো না কফিটা না খেলে। কফি খেতে খেতে ওরা চলে এসেছিলো, তারপর আমরা এখানে মেলাটা একসাথে ঘুরছিলাম। এখানে অনেক রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, জানলা দরজার পর্দাগুলো, তো সেগুলোই সুচেতা কিনছিল ওর বাড়ির জন্য। অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায় বলেই সেই জন্য এই মেলাতে এত পরিমাণে ভিড় হয়। আর এই মেলাটা ঘাটালের হচ্ছে সবথেকে বড় মেলা, বছরে একবারই হয়। আর প্রত্যেকটা মানুষ ওয়েট করে থাকে এই বছরে একবারই সমস্ত জিনিসপত্র মনে হচ্ছে কেনাকাটি করে নেয়। এবারে আমরা কেউই সেরকম জিনিসপত্র কেনাকাটা করিনি, খুব যেগুলো দরকার ছিল সেগুলোই কেনাকাটা করেছিলাম। তাও আবার কিনে পেমেন্ট করে জিনিসটা দোকানের মধ্যে রেখে চলে এসেছিলাম। কিছুক্ষণ পর মনে পড়েছিল, গিয়ে আবার দোকানটা খুঁজে নিয়ে এসেছি। এত ভিড়ের মাঝখানে ওই দোকানটা খোঁজাটাও ছিল অনেকটা চাপের। কি ভাগ্যে দোকানটার নাম জেনে এসেছিলাম, তারপর গিয়ে প্যাকেটটা নিয়ে এসেছিলাম। টাকা তো পেমেন্ট হয়ে গিয়েছিলো, যদি পরে গিয়ে মনে পড়তো আমি দোকানটা আর খুঁজে পেতাম না।
रिक्वेस्ट मैम, एक बार जय बांग्ला बोल दीजिएगा बस।
Joy Bangla!
Joy Bangla!
Happy Republic Day, Ghatal. Happy Republic Day, my beloved India. Jai Hind!
Jai Hind!
Jai Hind!
Jai Hind!
Jai Hind!
Jai Hind! Thank you, thank you.
আমাদের কেনাকাটা করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। আর এদিকে স্টেজে উঠে পড়েছিল Urvashi Rautela. প্রচুর লোকজন হয়েছিল আর প্রচুর ভিড় হয়েছিল আজকে মেলাটাতে। আর এই মেলাটা ছিল আজকেই শেষ দিন, এরপরে ভাঙা মেলা চলবে, কিন্তু মেলার প্রোগ্রামটা আজকেই শেষ হয়ে যাবে। মেলার শেষ দিনে শেষ আকর্ষণটা কিন্তু দারুণ ছিল, সবাই খুব এনজয় করেছে। আর প্রচুর যেহেতু ভিড় ছিল, একটুও জায়গা ছিল না দাঁড়ানোর মতো।
একটুখানি প্রোগ্রাম দেখে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের সবাইকে আবার বাড়িও যেতে হবে। আর বাসেও প্রচণ্ড ভিড় হবে আজকে। শিশু মেলার কয়েকটা দিন বাসগুলোতে সন্ধ্যে থেকে এত পরিমাণে ভিড় হয় যে দাঁড়ানোর একটু জায়গা থাকে না। জানি না আমরা কীভাবে ব্যাক করবো, যদি বাস না পাই তখন অন্য ব্যবস্থা করতে হবে। এইদিকে আমরা এন্ট্রি করেছিলাম, সেই দিকে আমরা বেরোবো, কারণ এই দিক দিয়ে বেরোলেই সুবিধা হবে আমাদের। এবার এই মেলাতে অনেক রকমের রাইডস এসেছে, কিন্তু একটা তো আমরা এবারে উঠিনি, অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে তো সেই জন্য বললাম তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো এখান থেকে। তো এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কোনো কিছুই খাওয়া হয়নি, সেই এক কাপ কফি খেয়েছি। মেলার ভিতরে দোকানের খাবার দাবার আমার একটুও ভালো লাগে না, তো সেই জন্য মেলা থেকে বাইরে বেরিয়ে এসে আমরা খাবার অর্ডার করেছিলাম। নিয়েছিলাম সবাই এক প্লেট করে মোমো, তার সাথে নিয়েছিলাম মুগের জিলাপি। মুগের জিলাপি আমার খেতে খুব ভালো লাগে, আর তার সাথে নিয়েছিলাম গজা। তো এগুলোই খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।